বেশ কিছুদিন আগে কোরিয়ান রামেন খোঁজার জন্য স্বপ্নতে গিয়েছিলাম, কিন্তু সেখানে গিয়ে কোরিয়ান রামেন না পাওয়াতে এই কাপ নুডলসগুলো নিয়ে এসেছিলাম। ভাবলাম এগুলো ট্রাই করা যাক। এগুলো অবশ্য কোরিয়ান ছিল না, আমাদের দেশীয় মামা নুডলস ছিল। তো এদিকে আমি গরম জল বসিয়ে দিলাম। গরম জল হওয়ার সাথে সাথে আমি এদিকে প্যাকেটটা খুলে দেখছিলাম ভিতরে কি আছে। এর ভিতরে প্রথমেই দেখতে পেলাম চিলি ফ্লেক্সের মতো একটি প্যাকেট, সাথে একটি প্লাস্টিকের চামচ দেওয়া ছিল আর একটি মশলার প্যাকেট ছিল। ভিতরে নুডলসের পরিমাণটাও অল্প ছিল। এই নুডলসের মধ্যে আমি প্যাকেটের দুটা মশলা একবারে ঢেলে দিলাম। গরম জলটা হয়ে গেলে আমি এটার মধ্যে পরিমাণ মতো গরম জল দিয়ে দিলাম। অবশ্য এটা প্যাকেটের মধ্যে সব ইনস্ট্রাকশন দেওয়া আছে। উপরের প্যাকেটটা প্লাস্টিকের ছিল, তাই ঢাকতে চাচ্ছিল না, তাই ভারী কিছু দিয়ে এটাকে ঢেকে দিলাম। তো 3 মিনিট ওয়েট করার পর আমি এটাকে খুলে এখন চেক করব হয়ে গেছে কিনা। 3 মিনিট পরে দেখতে পেলাম আমি যেগুলোকে চিলি ফ্লেক্স ভেবেছিলাম সেগুলো আসলে চিলি ফ্লেক্স ছিল না, সেগুলো কেমন বড় বড় পাতার মতো ছিল। গরম জলে এগুলো বড় বড় হয়ে গিয়েছে, তার সাথে নুডলসগুলো মোটা মোটা ছিল। এইদিকে আমি আর আমার হাজব্যান্ড দুজনে মিলে নুডলসগুলো একটু চিয়ার্স করছিলাম। এখন দেখা যাক এটা টেস্ট কেমন। এটার টেস্ট একদমই বাজে ছিল। মুখে দেওয়ার সাথে সাথে আমার রিয়েকশনটাই বোঝা যাচ্ছে, একদমই ভালো লাগেনি আমার কাছে। আসলে কোনো ধরনের কাপ নুডলসই ভালো লাগে না। ভেবেছিলাম এটা খেতে ভালো হবে, কিন্তু এটা খেতে একদম জঘন্য ছিল। এটার একদমই ফালতু টেস্ট ছিল। একটু খাওয়ার উপযুক্ত বানানোর জন্য আমি দুইটা নুডলসে অল্প অল্প সিচুয়ান সস দিয়ে দিচ্ছিলাম। সিচুয়ান সসটা দেওয়ার পরে ঝালের পরিমাণটা অনেক বেড়ে যায়, ঝাল লাগছিল অনেক বেশি, তবু একটু খাওয়া হচ্ছিল। এটা কিনে শুধু শুধু টাকা নষ্ট, একদমই ফালতু, জঘন্য ছিল খেতে।